Three, Shakib Al Hasan, our all-rounder, our one and only in Bangladesh. Serial cheater, serial cheater.
এবার সাকিবের বিরুদ্ধে মিলল একাধিক পরকীয়ার প্রমাণ। মুখ খুললেন সাকিবের কাছের একজন নারী। বিস্তারিত প্রতিবেদনে। দর্শক, গত পনেরোই আগস্ট মধ্যরাতে হঠাৎ করে সাকিব আল হাসানের ওয়াইফ শিশিরের আইডি থেকে সমস্ত কিছু ডিলিট করে দেওয়া হয়। সেই ডিলিট করে দেওয়ার পর থেকে হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হওয়া শুরু করে, যে ভিডিওতে দেখা যাচ্ছিল সাকিব আল হাসান কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামালের সাথে একই রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছেন। এই ভিডিওটি ফাঁস হওয়ার আগে এবং পরে নাফিসা কামালের সাথে অনেক ছবি সাকিব আল হাসানকে দেখা গিয়েছে। আজ এই ছবি এবং ভিডিওর প্রেক্ষিতে হঠাৎ ফেসবুক লাইভে এসে একজন নারী বলেন, আমি প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলের একজন কর্মচারী। সাকিব আল হাসান এখানে নিয়মিতই আসতো, শুধু আসতোই না, সে একাধিক রুম বুক করত। আপনারাই বুঝে নেন সে একাধিক রুম বুক করে কি করত। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি আপনারা নিজেই দেখে নিন।
তোর একটা দিয়ে হয় না? চুপ! তুই বাসায় ঢুকাস, এক মাস ধরে রিলেশন করো তুমি ওর লগে। তোমার কয়টা বেটা লাগে বইরা দিব জায়গা মতো, মানুষ চিনস।